চোদ্দ বছর পর ফের ঢাকায় আসছেন বলিউড বাদশা কিং খান শাহরুখ খান। হ্যাঁ, ঠিকই শুনছেন, দুই হাজার দশ সালে প্রথমবারের মতো বাংলাদেশে আসেন বলিউড বাদশা শাহরুখ খান। তখন লাইভ কনসার্টে অংশ নিয়ে মাতিয়ে যান ঢাকার সিনেমা প্রেমীদের। চোদ্দ বছর পেরিয়ে গেলেও পার্শ্ববর্তী দেশে আর পা রাখা হয়নি এই জনপ্রিয় তারকার। তবে তাকে ফের দেশে আনার চেষ্টা অব্যাহত রেখেছেন অন্তর সবিজের কর্ণধার স্বপন চৌধুরী। এবার জানা গেল আবারও ঢাকায় আসছেন বলিউডের এই বাদশাহ কিং খান শাহরুখ খান। আর এবারও শাহরুখ খানকে ঢাকায় নিয়ে আসছে অন্তর সবিজ। শোনা যাচ্ছে shakib khan এবং শাহরুখ খানকে একই মঞ্চে পারফর্ম করতে চাচ্ছেন অন্তর সবিজের কর্ণধার স্বপন চৌধুরী। তিনি বলেন, আমি যদি বাংলাদেশ এবং ভারতের সবথেকে বড় দুই স্টারকে এক মঞ্চে আনতে পারি, সেটা হয়ে যাবে বাংলাদেশের সবিজ অঙ্গনের জন্য একটি ইতিহাস, আর আমি সেই ইতিহাসটি রচনা করতে চাই। সংবাদ মাধ্যমকে অন্তর সবিজের কর্ণধার স্বপন চৌধুরী বলেন, আমি এর আগে শাহরুখ খানকে বাংলাদেশে নিয়ে এসেছিলাম। শাহরুখ এই মুহূর্তে উপমহাদেশে আলোচিত অভিনেতা। পরপর তিনটা ছবি তার আলোচনায়। বাংলাদেশে তার ছবি মুক্তি পাওয়া দর্শকদের মধ্যে এক ধরনের উন্মাদনা তৈরি হয়েছে। শাহরুখের প্রতি মানুষের এই উন্মাদনার খেয়াল রেখেই আমরা আবার শাহরুখ খানকে নিয়ে আসার পরিকল্পনা হাতে নিয়েছি। তিনি আরও বলেন, এ বছরই তাকে আনবো এমন পরিকল্পনা নিয়েছি। পরিকল্পনা অনুযায়ী অনেকটা এগিয়েও গিয়েছি, মানে প্রস্তুতির বিষয়টি। এখন সব কিছু ঠিকঠাক থাকলে শাহরুখ খান এবছরই আবার ঢাকায় আসছেন। স্বপন চৌধুরী বলেন, শাহরুখ খানকে বাংলাদেশে প্রথমবারের মতো নিয়ে আসি আমি। এবারও আমরা প্রায় চোদ্দ বছর পরে আবার শাহরুখ খানকে নিয়ে আসতে যাচ্ছি। এর আগে দুই হাজার দশ সালে শাহরুখ বাংলাদেশে আসেন। ওই বছরে বাংলাদেশে প্রথমবারের মতো লাইভ কনসার্টে অংশ নিতে ঢাকায় আসেন এই বলিউড বাদশাহ। তার সঙ্গে ছিলেন রানী মুখার্জি, অর্জুন রামপাল সহ অনেক নামি দামি বলিউড তারকা। সো ভিউয়ার্স, শাহরুখ খানকে আবার বাংলার মাটিতে দেখতে আপনারা কতটা এক্সাইটেড? কমেন্ট করে জানান। ধন্যবাদ।